আসসালামু আলাইকুম ভাই। ব্যবসার মূলধন কি জানেন ভাই? ব্যবসার মূলধন হচ্ছে সততা, ঠিক আছে? সততা যদি ব্যবসায় না থাকে তাহলে কিন্তু ব্যবসা ডেভেলপ করা যায় না, ঠিক আছে? আপনাদের সাথে আমার সম্পর্ক হচ্ছে কিনা আপনারা আমাকে চিনবেন, আমি জানবেন, আমাকে জানবেন যে আসলে আমি কেমন, ঠিক আছে? আল্লাহ ভাই, আমাদের এখানে মনে করেন কি যে আমাদের দোকান আপনাদের দেখায় কিনা, আমার সিসি ক্যামেরায় দেখেন আমাদের কয়টা দোকান চলে আমাদের, ঠিক আছে? এই যে দেখেন এখানে সিসি ক্যামেরায় দেখেন, দেখেন তো এখানে তিনটা দোকান, ওই যে ওইটা আছে গোডাউন, ওর পাশে আর একটা গোডাউন আছে, ঠিক আছে? তিনটা রানিং রয়েছে। এই যে আমার পাশে এই যে দেখেন এইটা, এই যে একটা, আর একটা হচ্ছে এই যে, এই যে, ঠিক আছে? ব্যবসায় ভাই সততা থাকা লাগে, ঠিক আছে? আপনারা ভাই নিশ্চিন্তে আমার ভিডিও দেখেন, আর যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে তাহলে মনে করেন কিন্তু অবশ্যই ভাই কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? জানালে অবশ্যই আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। লেপ আমাদের এখানে এসে রয়েছে আপনার জাজিম, ঠিক আছে? জাজিম, বালিশ, আপনার শিমুল তুলার বালিশ পাওয়া যাবে, তারপরে আপনার ফাইবারের বালিশ পাওয়া যাবে, আপনার গার্মেন্টসের তুলার বালিশ পাওয়া যাবে, ঠিক আছে? তারপরে আপনার রয়েছে হচ্ছে জাজিম, এই যে দেখেন যেগুলো কিন্তু জাজিম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দেশীয় সিস্টেম। আর একটা নাম আছে এখানে ঢাকাইলে জাজিম, ঢাকাইয়া জাজিম আর কি একটা নাম আছে, এটা ভিন্ন সিস্টেম আর কি, ওইটা হচ্ছে দোকানে বানায় রাখা হয় না। তারপরে হচ্ছে আপনার ফোমের কোল বালিশ, মাথার বালিশ, কোল বালিশ আছে এই যে পাশে, ফোমের কোল বালিশ, এই যে মাথার বালিশ রয়েছে, বেবিদের সেট রয়েছে, তারপরে লেপ, তারপর হচ্ছে কোন কোল বালিশ, ঠিক আছে, কোল বালিশ রয়েছে। তারপরে হচ্ছে আপনার তোষক, তারপরে পর্দা রয়েছে, অলকিলাত, ঠিক আছে, মশারি, বিভিন্ন বিষয় রয়েছে আপনাদের। মানে মেন বিষয় হচ্ছে আপনারা যদি কমে কিছু কিনতে চান, ঠিক আছে, তাহলে আমাকে কমেন্ট করবেন যে ভাই এই জিনিসটা আমি কিভাবে কত কমে কিনতে পারবো, ঠিক আছে? আপনাকে সঠিক পরামর্শ দিব। আপনারা দোকানে যেয়ে মনে করেন যে কিনবেন, দোকানে যায় ওই আমি যে দাম বলবো ওই দাম বলবেন, দেখেন যে আপনাকে দেয় কি না। আপনার তো আগে দেখতে হবে, তাই না, যে আমি আপনাকে সঠিক কথা বললাম নাকি আপনাকে আমি মিথ্যে কথা বললাম, ঠিক আছে? আপনাকে দেখতে হবে, জানতে হবে। আমি যে দামটা বললাম আপনি ওই দামে যাই বলবেন দোকানদারকে, ঠিক আছে, ওই দাম বলবেন, দেখেন আপনাকে দেয় কিনা। আর আমার ওই দামটা আপনি লস করেন কিনা সেটাও দেখবেন, অন্য দোকানে যা যাচাই করবেন যে এটা বা এটার দাম কত, তাহলেই বুঝবেন যে আমি আসলে আপনাদেরকে সত্য বলছি না নাকি মিথ্যা বলছি।
ঠিক আছে? তো বিষয় হচ্ছে এই যে এটাতে কিন্তু বর্তমানে হচ্ছে লেপের কাভার বানানো হচ্ছে, ঠিক আছে? এই যে এটা আমার নিজের এই যে লেপের কাভার বানানো, আমি নিজেই তৈরি করছি, এটাতে লেপের কাভার। এগুলোর দাম, এই যে এটাও লেপের কাভার হবে। এগুলোর দাম সম্পর্কে বিস্তারিত আমাকে কমেন্ট করলে আমি আপনাদেরকে বলবো যে কোনটার দাম কত বিস্তারিত। আপনারা লস করবেন না। আমি না আপনাদেরকে দিতে পারতেছি না অনলাইনের মাধ্যমে, আমার দোকানে প্রচুর ভিড় আমাদের এখানে। তো কমেন্ট করে আপনার এলাকার থেকে আপনি কিনতে পারবেন। আমি আপনাদেরকে হচ্ছে সঠিক যে দামটা বলে দিব ভিডিওর মাধ্যমে।